তুই মাটি ঘুরে।
একবারে একটা থাপড় দেবো ফাজিল বলা বান্দানি। এখনই ভয় দেখো না, আমি তো পরে যে আসছিলাম পড়াই। হ্যাঁ, থেকে আবার দাঁড়া থাকে। এই বেটা, এই তুমি বলে একটা মেয়েরে বিয়ে করছো?
হ্যাঁ চাচা কও। হ্যাঁ, একটা মেয়েরে তো বিয়ে করছি।
এই, মায়ের কি বিয়ে করা নাকি? মায়ের আসে পোলারে বিয়ে করে, বোকা।
তুমি আবার ওই সন্ধ্যে ঢুকে আছো কেন?
আহ, সেই স্বাদ। এই রে কে বানাইছে রে? এই কে বানাইছে এগুলা?
ভাই আমি বানাইছি। ভালো হয় নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো তো হয়েছে, এত স্বাদ হয়েছে কেমনে এটা?
ভালো হয় নাই? দূর ভাই, আপনি যেভাবে কইছেন আমি তো ভয় পেয়ে গেছি গা।
হ্যাঁ,
এই জারি কেউ কয়?
আরে ভাই স্বাদ হয়েছে তো ভাই, আরো চার পাঁচটা গরম গরম বানান, এখনই খাবো, ঠিক আছে?
আর থাকেন, আমি নিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে। এই, এগুলা কে বানাইছে?
ভাই আমি বানাইছি, আমি বানাইছি।
হ্যাঁ, এত স্বাদ হয়েছে কেমনে?
ফের ভাই আমি ভয় পাইছি, না খালি মনে করছি কি হয়েছে।
কে? ও ভয় পেয়েছেন না?
জি ভাই।
দেখ ভয় পাবেন না, যান।
স্টার্ট করছো? ওই চাচা, আরে যে পরিমাণ শীত পড়তেছে, এবারে শীতে কি কি কোন জ্যাকেট ম্যাকেট দিছো?
হ্যাঁ, না রে চাচা, এবার শীতের মধ্যে কোনো জ্যাকেট ম্যাকেট নিবো না।
তাহলে?
তোমার চাষি আছে না, ওই জ্বরে মারে হয়ে থাকবো, জ্যাকেট ম্যাকেট লাগবো না, বুঝো নাই?
কি একটা ঘটনা ঘটে গেল আজকে বলিভদ্র বাজারে। দেখেন ভিডিওটা দেখুন। এই মেয়েটি ঘোরার জন্য আসলে পেস্ট কালার গেঞ্জির সাথে, কিন্তু হঠাৎ তার হাজবেন্ড টের পেয়ে সামনে দেখুন বিশাল একটা সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন এই যে পেস্ট কালার গেঞ্জি, এটা হলো মেয়ের বয়ফ্রেন্ড, কিন্তু ওনার হাজবেন্ড যে সামনে এসে বসে আছে মেয়েটি জানে না। ভাই এরপরে যা হইল রে ভাই, মেয়েটি আর ছেলেটি ধরে জামাই তো ইচ্ছা মতো বসাইলো। পরে যাক লোকজন ওনাদেরকে মীমাংসা করে দেওয়ার পরে ছেলেটি তার বউকে নিয়ে বাসায় চলে গেল। বাসায় যেত একদম উত্তম মাধ্যম কিছু হবে, তাই না? ভিডিওটি কেমন লাগলো ভাই শেয়ার করুন।
না, এক জায়গায় যায় এক জায়গায়। কাহিনী কি সমস্যা?
করতে চাও না, একবারে একটা করতে পারে ফাজিল বলে।
কোনো ধনী মানুষ যদি আমার সামনে অ্যাক্সিডেন্ট হতো না, তাহলে আমি তার দৌড়ে হসপিটাল নিয়ে যেতাম, চিকিৎসা করাইতাম। সে খুশি হয়ে তার যে জমি জমা আছে না, ওখানে আমার নামে লিখে দিত। তাহলে আমি একদিনে কোটিপতি হয়ে যেতাম, কোটিপতি। মানে আমার কাছে খালি থাকতো টাকা টাকা টাকা।
একটা থাপড় দেবো ফাজিল বলা বান্দানি।
কাকু দেও, এটা চুক্কা না?
হ্যাঁ কি? হ্যাঁ, এটা তো অনেক সুক্কা।
আচ্ছা, এটা।